আমি মড়তে চাইলে কি মড়তে পারি? হায়াত থাকতে কি কেউ মরে? আমি মড়তে চাইলে কি মড়তে পারি? হায়াত থাকতে কি কেউ মরে? ও বিধি, ও বিধি, চাই না বাঁচতে আমি এই জনমে। আমি মড়তে চাইলে কি মড়তে পারি? হায়াত থাকতে কি কেউ মরে? যার জন্য বেঁচে থাকা, সেই তো নেই আমার পাশে। কি করে বোঝাবো এত জ্বালা সয় না যে প্রাণে। যার জন্য বেঁচে থাকা, সেই তো নেই আমার পাশে। কি করে বোঝাবো এত জ্বালা সয় না যে প্রাণে। কি দোষে হারালাম এ জীবন থেকে। আমি মড়তে চাইলে কি মড়তে পারি? হায়াত থাকতে কি কেউ মরে? আমি মড়তে চাইলে কি মড়তে পারি? হায়াত থাকতে কি কেউ মরে? ও বিধি, ও বিধি, চাই না বাঁচতে আমি এই জনমে। আমি মড়তে চাইলে কি মড়তে পারি? হায়াত থাকতে কি কেউ মরে? হায়াত থাকতে কি কেউ মরে? হায়াত থাকতে কি কেউ মরে?